বন্দে পুরুষোত্তমম।
সকাল সকাল শুভ
আর সবাইকে শুভ সকাল। আর সবাইকে ঠাকুর দর্শন করাচ্ছি সকাল সকাল। গতকালকে একটা মন্দিরের উৎসবে গিয়েছিলাম,
সকাল সকাল শুভ সকাল।
তাই সবাইকে এই দর্শন করাবো। তাহলে আমরা কেটে পড়ছি। আমি ছিলাম, আমার একটা বন্ধু ছিল অঙ্কুর, আর ছিল আমার একটা ভাতিজা, তিনজন আমরা চড়ে পড়ছি। এই যে মাঝে মধ্যে এখানে আমরা গিয়ে ভিডিও করি, আমি এবং আমার স্ত্রী, এই মন্দিরটা। আর এই মন্দিরের উৎসব একটু সামনে হচ্ছে, সবাইকে দেখাচ্ছি। আর আমাদের সাথে থাকবে, কত বড় উৎসব হচ্ছে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রজির। আর ওখানে আমাদের দোকান থাকবে, তাই দোকানের উদ্দেশ্যে অনেক কীর্তনে যাই, তাই ভাবলাম একটু ঘুরে আসবো, ঠাকুরকে দর্শন করব। তাহলে চলে পড়ি। আর একটু ব্লগ সগও বানিয়ে নেব। অনেক দিন থেকে লং ভিডিও নেই আমাদের পেজে, কারণ আমাদের সময়ও পাই না, এই ঠান্ডার সময়টাই যাচ্ছে। মোমোর বিজনেস তো, তাই অনেক ফাংশন ধরতে হয়, রেগুলার দোকান চালাতে হয়, তাই সময়ের খুব অভাব। তাই ভাবলাম মোবাইলটা নিয়ে যাই, তাই গাড়ি এই জায়গাতে পার্কিং করলাম। এই দেখো, এখান থেকে দেখা যাচ্ছে একটা মাঠে উৎসব হচ্ছে, আর দোকানগুলো এই আশেপাশে রয়েছে। তাই আমি ছোটো ছোটো কয়েকটা ব্লগ করেছি। কালকে আমি পুরা রেস্ট করেছি, কয়েকদিন ধরে পুরা অক্লান্ত হয়ে পড়ছি। কি রে মীনাক্ষী, অক্লান্ত বলে না নি? এই দেখো আমাদের মোমো, এই দেখো আমাদের ফুচকার পানি। দোকানের সেট আপ উট লাগায় আমার নাতিকে দিয়ে দিয়েছি, আর আমি একটা অটোয় বসে আসলাম। তাই ওর ভিডিও কালকে দুই তিনটা ছাড়ছি, কারণ নতুন তো, ওকে পুরো ভাইরাল করে নিব। ছোটো ছোটো শর্ট ভিডিও দেখবেন। আর এখানে চলে পড়ছি, একবার ভিতর দেখিয়ে আসি, চলো আমার সাথে থাকবে।
ও, কেমন বিকছে? 500-700 বিকছে না নি? সন্ধ্যার সময় বিকবো, টেনশন নেই।
কলকাতায় ল পড়াকালীন দেখেছি যে এক শ্রেণীর মানুষ ধর্মের ধার ধারে না, অথচ
ব্লগ হইব।
প্রচুর অর্থের মালিক, গাড়ি বাড়ি আছে, সন্তান আছে, উচ্চশিক্ষিত। আর এক শ্রেণীর মানুষ সৎসঙ্গের দীক্ষা নিয়ে নিরামিষ খায়।
হ্যালো।
ডেকোরেশনটা অনেক সুন্দর হয়েছে আমাদের।
ঈশ্বর এদের জন্য কি আশীর্বাদ দেবে,
পুরা
এই দেখুন পুরা মন্দির।
ভালোবাসে, তাদের জন্য কি অভিশাপ দেবে,
রাত্রেবেলা আরো সুন্দর, আমি রাত্রেবেলার একটা ভিডিও
দাদা, পাইছেন 10 টাকা?
এটা যদি আমাকে বলে দেন তবে করবো, নাই করবো না।
পাইছো প্রসাদ?
এখন বানাবে।
কিন্তু মুখ ফুটে প্রশ্ন করার সাহস নেই। তুমি অন্তর্যামী, তারও পরীক্ষা হবে আজ, তুমি বলো।
পুরো
আচার্যদেব শ্রী শ্রী বড়দা আমার ধারে তাকিয়ে আবার বললেন, তুমি কিছু বলবে?
চলো চলো ভিতরে।
লাগবে না। আর মনে মনে যারা করছে না, পূর্বজন্মের কোন সুকৃতির কারণে প্রচুর অর্থের মালিক হয়েছে, উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়েছে, উচ্চ পদস্থ হয়েছে, যার দয়াতে সব হলো তাকে ভুলে গেল, তার ধার ধারলো না।
সবাইকে প্রথমে ঠাকুর দর্শন করাবো। আর যারা যারা ঠাকুরের দেখো, সবাইকে জয় গুরু। ঠাকুরের ঠাকুর তো সবসময় খোলা আলোক আলোকিত করছে।
এই জীবনটা তাদের বৃথায় চলে গেল। আবার অনন্ত কোটি নরকের দিকে ছুটে যায়, 84 লক্ষ যোনির পরিক্রমায় পড়ে যায় তারা।
সাথে ঠাকুরের প্রতিমা। জয় গুরু বন্দে পুরুষোত্তম। ঠাকুরের দর্শন করে নাও সবাই।
তুমি কি চাও ভাই তেমন ভাবে এগিয়ে চলো?
আর এখানে পাশে হচ্ছে
বলে আমার ধারে মাথা নাড়িয়ে বললেন, বোঝা গেল তোমার প্রশ্নের উত্তর পেয়েছো।
একটা আয়োজন।
ওরে বাপ, কোনো প্রশ্নই আমাকে মুখ ফুটে করতে হয় না, তিনি কি করে বুঝতে পারেন?
দেখো পাশে দেখতে ডান্স প্রোগ্রাম হচ্ছে।
তারপরে জানতে পারলাম ঠাকুরের নিজের বলা, আমি আর বড় খোকা এক, টাকার একই কারণ।
ঠাকুরের ঠাকুরের সবাই ডান্সার করে। তো এটা পরিক্রমা সবাই করবে
আমি দুর্গা মন্দিরে তার আশীর্বাদ নিয়ে আসি, এমএ পড়ছি, আর নিজে নিজেই বলতাম এতদিনের তৈরি হওয়া মন্দির উদ্বোধন হবে না, তাই পরিষ্কার করি, বাণী লিখি, সাইনবোর্ড লিখি।
তো সন্ধ্যাবেলা আর নিচে যাব। দেখো কত
একদিন 2 আগস্ট আচার্যদেব শ্রী শ্রী বড়দার কাছে গিয়ে বসে আছি।
অনেক ফাংশন আছে এখানে, অনেক দূর দূর থেকে মানুষ এসেছে।
বড়দা আমাকে বললেন, আজকে কত তারিখ রে?
ঠিক আছে, বাই বাই।
আজকে 2 আগস্ট।